আজকের দিনটা কিন্তু সত্যি করে অনেক আনন্দ, অনেক খুশি। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ। তো শুভ সকাল বন্ধুরা, তোমাদের সবাইকে পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে গেছি। আজ সকাল সকাল রেডি হয়েছি তোমরা ভাবছো তাই না? তো হ্যাঁ, আজ একটু কাজ আছে, বুঝতেই পারছো বছরের প্রথম, একটু নিজেদেরও সংসারের কিছু কাজ আছে, তো সবগুলো মিলেই আজ একটা তোমাদের সঙ্গে সুন্দর ব্লগ শেয়ার করব। তো দেখো এদিকে তালাটা খোলা হয়নি, আর ব্রাশ করতে করতে ওই যে আন্টির সঙ্গে, ছেলের আন্টির সঙ্গে কথা বলা হয়ে গেল, ওকেও আমি শুভেচ্ছা দিয়ে দিলাম পয়লা বৈশাখের। তো এখানে একটা আমার ছোট্ট বাগান আছে, তোমরা তো নিশ্চয়ই জানো আমি গাছ খুব ভালোবাসি। তো সকাল সকাল এদেরকে আমি প্রত্যেক দিন দেখি, এদেরকে দেখলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। তো আজ আমি কোথায় যাব? আমার পুরাতন জায়গা ফিরে যাব, পুরাতন ভালোবাসা মানুষের কাছে যাব। তোমরা ভাবছো কোথায় যাচ্ছি, পুরো ব্লগটা দেখো, তোমরা ঠিক বুঝতে পারবে।
এই গাছগুলো তোলা হয়নি, এগুলো আলাদা একটা পটে লাগাতে হবে।
আর একটা জিনিস বন্ধুরা তোমাদেরকে বলছি, আমি যে নীল ষষ্ঠীর যে ব্লগটা তোমাদের সঙ্গে পোস্ট করেছি ওটার সাউন্ডটা অনেকটাই আস্তে হয়ে গেছে। আসলে ফোনটা পুরাতন তো, আমি না ঠিক বুঝতে পারিনি, ফোনটা ভেঙেও গেছে।
কোথাও যাচ্ছ নাকি?
তো নতুন ফোন এখনও কেনা হয়নি, যবে কিনবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখন ঠিকঠাক যেরকমই হোক চলছে, কিন্তু আমাকে না মানে আমার দিদি ফোনে বললো একদম সাউন্ডটা শোনাই যাচ্ছে না। তো চেষ্টা করছি আজকে একটু ভালোভাবে কথা বলার, একটু তোমরা পাশে থেকো কিছুদিন, আমি যতদিন না ফোন কিনতে পারছি ততদিন তোমরা একটু সাপোর্ট করো। তো মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর এখন আসছি আমি রান্নাঘরে। রান্নাঘরে চা খাবো ভাবছি। আর আমি আজকে সকাল সকাল রেডি হয়ে গেছি, তোমরা ভাবছো তাই তো? তো হ্যাঁ, আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তোমাদেরকে তো প্রথমেই বলেছি। তো আজ একটু বেরোবো, তো কোথায় বেরোবো না বেরোবো তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেরোবো বলতে গেলে একটু টুকটাক মার্কেটিং বাকি আছে, তো সেটাই করব। তো আগে জলটা খেয়ে নিই। সকালে জল না খেলে কিন্তু একদম চলে না। আর আজকের ওয়েদারটা একদম বাজে, সকাল থেকে এত পরিমাণে রোদ, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো।
দেখতেই পেলে প্রচণ্ড রোদ, রোদের জন্য মাথাটা মনে হচ্ছে খারাপ হয়ে যাচ্ছে। তো চা আছে কিনা দেখা যাক। এই দেখো চা বরমশাই খেয়েছে, ও স্নান হয়ে গেছে, ও দোকানে যাবে। আর মেয়ে তো এখনো ওঠেনি, তো ভাবছি রান্নাঘরটা লাগিয়ে আমার যে কাজটা বাকি আছে তো সেই কাজটা করে আসি। আমি তো রেডি একদম, দেখতেই পাচ্ছ। তো জামা কাপড়টা কাচতে দিয়ে দিই। তো চলো আমার সঙ্গে তোমরাও চলো।
আজকের ওয়েদারটা প্রচণ্ড বাজে, এত রোদ। আর এখানে দেখো এই যে গাছটা দেখতে পেলাম, আমার ফুল দেখলে গাছ দেখলেই আমার মনে হয় ছবি তুলে নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমি কোথায় যাচ্ছি তোমরা কি একটু কেউ বুঝতে পারছো? তো বুঝতে পারলে তো কমেন্টে জানাবে, অবশ্য আমি কিন্তু বলবো তোমাদেরকে। তো প্রচণ্ড গরম লাগছে, আর আমি ছাতা নিয়ে যেতে না একদম ভুলে যাই, আর ছাতা নিয়ে যেতেও ভালো লাগে না। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার বাড়ি থেকে এই জায়গাটা খুব একটা দূর না। তো দেখো আমি একদম কাছে চলে এসেছি, আমার কিছু দরকারি কথাবার্তা আছে, কিছু মানে মানুষের সঙ্গে দেখা করার আছে, তো সেই জন্য। তো যা হোক ওগুলো পরে বলছি। ওখানকার যত কাজ টাজ ছিল সব কিছু করে টোরে এখন আমি চলে যাচ্ছি স্টেশনে। তো আমার ছেলে মেয়ের জন্য যেমন জামা কেনা হয়েছে, আমার বাড়িতে আরও তিনটে ছেলেপিলে আছে, মানে তাদের জন্যও কিনতে হবে, সেই কারণে আমার একটু টুকটাক কেনাকাটায় চলে গেছি। আসলে গড়িয়াহাটে আর সেরকম যাওয়া হয়নি, সে একবারই গেছি। মাঝে তো ভেবেছিলাম যাব, কিন্তু শরীরটা ভালো ছিল না, ফোনটাও ভেঙে গেছে, এই কারণে একদমই মনটা চাইছিলই না। তারপর আজকে বুঝতেই পারছো পয়লা বৈশাখ, বাড়িতে একটু পুজো পাঠ করব ভালো করে, সেই জন্য ফুল কিনতে চলে এসেছি। আর ফুলের দোকানে দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল, আমার ফুল তো খুবই ভালো লাগে। তা যা হোক একটু ফুল নিয়ে নিলাম। আর এখানে দেখছো সাদা ফুলগুলো এখন কি বলতো ছোট হয়ে যাচ্ছে। আর তারপরে নিয়ে নিলাম ঠাকুরের জন্য মিষ্টি। আজকে এত ভিড় বাজারে কি বলবো, আর কলকাতা বলো যেখানেই বলো পয়লা বৈশাখটা বাঙালিদের ঘরে কিন্তু খুব সুন্দর করে পালন করা হয়। তারপর এখানে আমি ঠাকুরের জামা নিলাম, তারপর টুকটাক নকুলদানা নিলাম, যেগুলো মানে দরকার তো সেই জিনিসগুলোই নিলাম। আমার খুব ভালো লাগে এই মাটির ছোটো ছোটো হাঁড়ি টাড়িগুলো, জানো তো। আমি ওকে জিজ্ঞেস করছিলাম যে খেলনাপাতির যে হাঁড়ি কড়াই ওগুলো কি পাওয়া যায়, বললো না না আমাদের এখানে পাওয়া যায় না। তো এখানে দেখো ঠাকুরের জন্য জামা কিনছি, ধুতি আমার গোপুসোনার জন্য কিনছি, লক্ষ্মী নারায়ণের জন্য কিনছি। আমার মেয়ের খুব শখ, আর বছরের প্রথম দিন যেরকম আমরা জামা কাপড় পরবো সেরকম আমার ঘরে যেরকম দেবতারা আছে তো তাদের জন্যও তো নিতে হবে, তাই না? তো আমি এত রোদ লাগছে না, আমি মানে দাঁড়িয়ে থাকতে পারছি না। আর সকালে ও যেখানে গেছিলাম সেখানে শুধু এক কাপ চা খেয়েছি, আর মানে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, শরীরটা ভালোই লাগছে না। তো এটা হচ্ছে আমাদের রাধাদি, আমাকে দেখেই দেখো চলে গেল। তো এখানে আমি মোটামুটি জামা টামাগুলো নিয়ে নিলাম, আর একটু ফল নিয়ে নেবো, একটু শসা নিয়ে নেবো, যেগুলো দেখবো আমি কম দামের মধ্যে। আজকে তো দামটাও অনেক, মানে জিনিসপত্রতে হাত দেওয়া যাচ্ছে না। তো তারপর বাড়ি এলাম, বাড়িতে এসে গা হাত পা ধুয়ে দেখো ফ্রেশ হয়ে এখন আমি চলে এসেছে। তো চুলটা ভালো করে আঁচড়িয়ে নিচ্ছি। সকালে না সেরকমভাবে সাজুগুজু করতে পারিনি, মানে যেরকম সেরকম করে গেছি, যার সঙ্গে দেখা করতে যাওয়ার ছিল সে চলে যাবে কিনা সেই জন্যই। তো যেখানে গেছিলাম সেটা হচ্ছে আমার পুরাতন ফ্ল্যাটে গেছিলাম। আমার পুরাতন ফ্ল্যাটের মানুষজনের সঙ্গে দেখা হলো, কথা হলো, প্রণাম করলাম। তারপরে আমাদের ফ্ল্যাট মানে বুঝতেই পারছো, মানে মেনটেন্স এটা ওটা সেটা নিয়ে লেগেই থাকে, সেই কারণে ডেকে পাঠিয়েছিল, আজকে মিটিং হয়েছে, তো সেই সব কথা বলার জন্যই গেছিলাম। তো আমি 13টা বছর ওই ফ্ল্যাটে থেকেছি, আমার সত্যি একটা ভালো লাগা ভালোবাসার জায়গা। যখন ওখানে গেছি না, আমি ভেবেছিলাম ভিডিওটা করবো, তারপরে ভাবলাম না এত লোকজন আছে দরকার নেই। এতটা মন খারাপ হয়ে গেছিলো ওখানে গিয়ে না, মানে সবাইকে দেখে, আর সবাই আমাকে বলছে তুমি এখন আর আসো না, তুই আসিস না কেন, আসলে আসতেই পারি না। আর এই দেখো এটা আমি গড়িয়াহাট থেকে নিয়েছি। এই চাদরটা না সত্যি করে একটুও রং উঠেনি, আর এতটা ভালো। তো ও ঘরে তো আমার চাদর কেনা হয়নি, শুধু এই বছর আমার একটাই চাদর কেনা হয়েছে। তো বরকে আবদার করা হয়েছে, কেন আমার বিছানার চাদর হচ্ছে খুব প্রিয় আমার, মানে নতুন নতুন চাদর পাততে আমার প্রচণ্ড ভালো লাগে। তো দেখো আমি খুব সুন্দর করে পাচ্ছি, আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো দারুণ লাগছে। আর আমার নতুন বিছানার চাদর পাতা হলেই মনে হয় একদম শুয়ে পড়ি, মানে আমার নতুন জিনিসটাই হচ্ছে এমনই, জামা বলো যাই বলো, মানে খাওয়া দাওয়ার থেকে হচ্ছে জামা কাপড় যেহেতু নতুন মানে থাকে আলমারিতে, আমার মনে হয় কতক্ষণে ওই জামাটা আগে পরবো, হ্যাঁ এটাই আমার মনে হয়। তো তোমরাও কিন্তু কমেন্টে জানাবে যে এই বিছানার চাদরটা পেতে কীরকম লাগছে আমার বেডরুমটা। তো আরও তো সুন্দর করে মানে পর্দা টর্দা দিলে তো আরও সুন্দর হতো, কিন্তু ওগুলো আস্তে আস্তে হবে। এই তো আসা মানে মাত্র 9 মাস মনে হতে যাচ্ছে। হ্যাঁ, তো একটু সময় লাগবে, একবারে ধরো এক ধাক্কায় একটা বাড়ি নেওয়া, তারপরে তাকে সাজানো, সাজাতে গেলেও অনেক খরচা, প্লাস দুটো ছেলে মেয়ের পড়াশোনা, সব কিছু তোমরা তো বুঝতেই পারছো। আর একটাই মাত্র হচ্ছে মানে বর কর্তামশাই যেটুকু করে। আর সকাল সকাল ও আজকে দোকানে চলে গেছে, আজকে দোকানে বলেছে একটু স্নান টান করেই গেছে, একটু পুজো করবে, একটু ঠাকুরকে মিষ্টি জল দেবে, যেহেতু আমাদের বিশ্বকর্মা পুজো হয়। তো আগে মোটামুটি অনেক বছর হয়েছিল, এখন আর হয় না। দোকানে এত জিনিসপত্র থাকে যে ঢুকে পুজো করাই যায় না। আর পুজো করবো হয়তো এটা ওটা সেটা হয়েই যায়। দেখা যাক যদি পুজো করি এই বছরটা, তাহলে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপর দেখো আমি একটু ফাস্ট করে দিয়েছি, হ্যাঁ, তার কারণ ব্লগটা তো এমনিতেই অনেকটা বড় হয়ে যায়। আর আমাদের ডেলি কাজকর্মগুলো দেখাতে গেলে না সত্যি ব্লগটা ছোট করা যায় না, ছোট করলেও দেখবে দেখতে ভালো লাগে না। আমি মোটামুটি যাদের ভিডিও একটু একটু দেখি তারাও কিন্তু সব কিছু কাজকর্ম দেখে, মানে দেখায়। তো আমিও ভাবি দেখো যাদের লাইফস্টাইলটা মানে আমার লাইফস্টাইলটা আমি তোমাদেরকে দেখাবো, যদি সব কিছু না দেখাই তাহলে তো দেখতেও ভালো লাগবে না, তাই না? যারা বড় বড় ইউটিউবার তাদের কথা ছাড়ো, তাদের তো মানে 50 মিনিট হয়ে গেলেও তাদের ভিডিও সবাই দেখে। আমাদের তো মানে 20 মিনিটের ভিডিও হয়তো 30 মিনিটও মানুষে দেখে না, তাহলে আর কি বলবো বলো। তারপর দেখো জামা কাপড়গুলো গুছিয়ে রেখে আমি এই যে জামা কাপড়গুলো কাচা হয়েছে সেগুলো তুলছি। আর প্রচণ্ড না গলাটা শুকিয়ে গেছে।
সংসারের দেখো সত্যি করে বলছি, সংসারের কাজের কোনো শেষ নেই, কাজ আর কাজ। তো দিদি ওদিকে ফোন করেছে সকাল থেকে, ও আমাকে ফোনে পায়নি, ফোনটা রেখেই আমি চলে গেছিলাম। তো আজকে একটু বরের সঙ্গে সত্যি করে রাগারাগিও হয়ে গেছে। আমি বলেছিলাম যে তুমি আজকে খাবার দাবার কিনে নিয়ে আসবে, আজকে আর বানাবো না। তো দেখা যাক কি হচ্ছে। ও তো নিয়ে এসছে, দেখলাম চাল আর হচ্ছে তোমার চিকেন নিয়ে এসছে, কি বানাচ্ছে। তো আমি এখনও রান্নাঘরে কিন্তু যাইনি, আমি ভাবলাম আগে এই কাজগুলো করে নিই, তারপরে তখন রান্নাঘরে যাব। আসলে রোদটা প্রচণ্ড তর্ক, মানে সকালে উঠেই সেখানে গেছি, বকবক করেছি, মানে মাথাটাও পুরো ব্যথা করছে। আর আমি বেশি না রোদ সহ্য করতেই পারি না। তো এখানে জামা কাপড়গুলো কিছুটা দেবো আর কিছুটা দেবো বারান্দায়। বারান্দায় জামা কাপড় দিলে কি বলো তো, এই দিকের ঘরটা একটু ঠান্ডা থাকে, আর আমার ঘরটাতে পুরোটা রোদ আসে, মানে দুপুরের দিকে একদম শোয়া যায় না, মানে আরও তো রোদ গরম হবে, তখন যে কি করব তার ঠিক নাই। তখন আবার কি বলো তো, আমাদের যে ডাইনিং স্পেসটা আছে ওই জায়গাটা অনেকটাই ঠান্ডা থাকে। আগে দুটো কুলার ছিল, আমি কুলার দুটোকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। কুলারটা আমার একদম ভালো লাগে না, ওই হা হা করে আওয়াজ হয়, ওটা না আমি সহ্য করতে পারি না। তারপর এখানে দেখলাম একটা ছোট্ট লেবু আছে, তো লেবু চিনি জল এখন খাবো। আর আমার ছেলে না লেবু চিনি জল খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো গ্লাস নিয়ে চলে এসেছে, তো ওকেও দিতে হবে। মেয়ে আবার খুব একটা এইসব ভালোবাসে না। তো গ্লুকন-ডি আমার নেই, মানে এই গরমকালে গ্লুকন-ডি এখনও নিয়ে আসা হয়নি, তো একটা নিতে হবে আমাকে। আবার অরেঞ্জ অরেঞ্জ যে গ্লুকন-ডিটা হয় না বন্ধুরা, তো সেটা খেতে আমাকে খুব ভালো লাগে। তারপর যা হোক একটু জিরিয়ে নিলাম, একটু খেয়ে নিলাম। আর আমি যেভাবে কথা বলি সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। আমি এমন না যে ওই যে ফুটানি ফুটানি করে কথা বলবো, ওটা আমি সত্যিই করতে পারি না। মানে হয়তো আমার অনেক সময় দেখবে আমার যে বাড়ি মানে মুর্শিদাবাদ, সেই টানটা থেকেই যায়। মানে আমি না সত্যি কলকাতায় এত বছর থেকেছি, কিন্তু সেই টানটা থেকে আমি বেরিয়ে আসতে পারি না। তো তোমরা কিছু মনে করো না। তারপর এখানে দেখো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তোমরা তো সবাই জানো। তো ভাবলাম আজকের দিনটা একটু ঠাকুরঘরটা ভালো করে পরিষ্কার করে একদম সুন্দর করে ঠাকুরের বাসন টাসন মেজে টেজে বেশ সুন্দর করে পুজো করব। আর মেয়ে তো কী বলো তো, যে ঠাকুরের জামা টামা নিয়ে এসছে না, ওর এটাতে খুব আনন্দ হয়। ও তখন বলে মা স্নান টান করে আমি ঠাকুরকে জামা পরাচ্ছি, এ করছি। ও কি একটা জিনিস কী বলো তো, আমার ছেলে মেয়েকে আমি সব কিছুই শিখিয়েছি যেটা ওরা পারবে করতে, আর শিখে থাকা ভালো। দেখো কোনো মানে এটার কোনো ব্যাপার নেই, ওরা শিখলে ওদের ভবিষ্যৎই ভালো হবে। তো তারপর আমি ভাবলাম যে আমাদের রুমটায় যখন চাদরটা চেঞ্জ হলো, হয়তো এই ঘরে নতুন চাদর হয়নি, তো ভাবলাম চলো এই চাদরটাও খুব একটা খারাপ না, তো এইটাকে সুন্দর করে পেতে দিই। তো আমার ছেলে আবার খুব রাগ করে যে তুমি ওই রুমটাতে পেতেছো আর এই রুম, আসলে এই রুমটাতে আমার ছেলে মেয়ে দুপুরের দিকে খেলা করে সব কিছু করে, এই জন্য বললো মা তুমি এই ঘরে একটা চাদর পাতবে না? তো বললাম হ্যাঁ, না পাতলে কি হয়, তো চলো ঝটপট করে আমি এখন এই কাজগুলো করে নিই।
তো দেখতেই পেলে আমি বসে বসে ঠাকুরের বাসনগুলো সমস্তগুলো ঘষে ঘষে মাজলাম। আমি আবার এতটা ভালো মাজতে পারি না, আমার শাশুড়ি মাতা খুব ভালো মাজতে পারে। আর এটা আমি দক্ষিণেশ্বর থেকে নিয়ে এসলাম ধূপবাতির যে দানিটা, সেটা অনেকটাই দাম নিয়েছে, 100 টাকা নিয়েছে। দাম তো ছিল 140 টাকা, বেশি নিয়েছে না কম নিয়েছে সেটা আমি বলতে পারছি না। তারপর আমি ভাবলাম চলো যখন এই কাজটা হয়ে গেছে, আর বর আজকে রান্নার দায়িত্বে আছে, ও চলে এসছে। তো আমাকে একটু রাগ করছিলো যে তুমি কেন এগুলো সব কেটে কুটে রাখোনি, ও বিরিয়ানি বানাবে। তো আমার কি বলো তো, আমি বলেছিলাম আজকের দিন আর রান্নাবান্না করতে হবে না, আজকে তুমি বাইরে থেকে খাবারটা নিয়ে এলে বেশ ভালোই হয়। তো না কি বলো তো, ওই যে বাইরের খাবারটা সেরকম খুব একটা আমার বর পছন্দ করে না। তো বললো কি দরকার বিরিয়ানি কিনে আনার থেকে ঘরে বানিয়ে নিই, তাহলে দুবেলাও হয়ে যাবে, কেন আমার ছেলে মেয়ে প্রচণ্ড ভালোবাসে। এই কারণে আজকে সকালে সত্যি করে মানে বছরের প্রথম দিনেই যে বরের সঙ্গে এই টোকঝোক রাগারাগি হয় না, ভালো লাগে না। তো আমাকে বললো তোমাকে একদম রান্নাবান্না করতে হবে না, আমি তো বারণই করছি।
সেটা কি করতে?
তো ওই দেখো সব কিছু রেডি ফেডি করছে, আর আমি করবোও না।
ঠিক আছে, এখন করবো না।
আমি আজকে বলেছিলাম আজকে সবাই খেয়ে দিয়ে গল্প করব, বসে থাকবো, সিনেমা দেখবো, ওসব কিচ্ছু হবে না, করুক রান্নাবান্না। তারপর আমি ভাবলাম এখানে কিছুটা বাসন আছে, তো সেগুলো আমি মেজে নিই, যেটুকু আমি করতে পারবো ফাঁকে ফাঁকে সেই কাজগুলো করব। আর মেয়েকে ম্যাগি করে দিয়েছি, ছেলেকেও ম্যাগি করে দিয়েছি, ওরা খেয়ে টেয়ে নিয়েছে। তারপর আমি বলেছি তোমরা একটু এদিক ওদিক করে স্নান করতে চলে যাও, আর গরমও লাগছে। আমিও ভাবছি আমি এই বাসন টাসন মাজবো, মেজে সোজা চলে যাব স্নান করতে। তো এখানে দেখো চিকেন ভালো করে কষছে, তোমরা তো বিরিয়ানি রান্না করতে জানোই। তো চলো ও বিরিয়ানিটা করে নেক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো স্নান করে চলে এসেছি, আর ঘড়িতে এখন 3টে বাজতে 10 মিনিট দেরি আছে। তো ভাবলাম আজকে ঠাকুরের পুজো টুজো করবো, কিন্তু সত্যি করে করতে পারলাম না, মনটা এতটাই খারাপ। নতুন শাড়ি
সায়া ব্লাউজ সব কিছু বের করে রেখেছি, সেটাও পরতে পারবো না। তো এখানে দেখো এই যে একটা শাড়ি, আর এখানে ব্লাউজ আছে, এই যে একটা নতুন কালো ব্লাউজ, আর এই একটা হচ্ছে কটন শাড়ি, এই দেখো। তো এটা ভেবেছিলাম আমি পরে পুজো করব, কিন্তু কি করব বলো, আমার পিরিয়ড হয়ে গেল, তো কিছু করার নেই, এটা তো ভগবানের দান। তো বিরিয়ানি ওদিকে হয়ে গেছে, আর পুজো করছে মেয়ে। তো মনটা সত্যি করে অনেকটাই খারাপ করছে, মানে ভেবেছিলাম যে পুজোটা আমি করব সুন্দর করে, ঠাকুরের বেশ জামা টামা পরিয়ে টরিয়ে সুন্দর করে করব। তো এইসব জিনিস তো আর বলে কয়ে আসে না, না জানতে মানে ডেটটা ঠিক বুঝতে পারিনি যে কবে হবে না হবে, ঠিক এদিক ওদিক হয়ে গেছে। তো আজকের দিনটা ভাবছি যে পুজোটা হয়ে যাওয়ার পর যা হতো হতো, কিন্তু ওই যে একজন ওপরে বসে আছে, তার থেকে তো আর কিছু করা যাবে না, তাই তো? তো মেয়ে পুজো করছে, মেয়ে বললাম বাবু তুমি আজকে পুজো করো, আমার হবে না পুজো করা। তো ও পুজো করছে, তো তোমাদেরকে সেটা শেয়ার করবো, ঠিক আছে? কি করবো বলো, এইটা যদি না থাকে কিচ্ছু হবে না। তো চলো মেয়ে কী করছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই দেখো মেয়ে এখানে বসে পড়েছে পুজো করতে। ফ্যানটা এখন একটু চালাই, একটু চালিয়ে দিই একটু, ততক্ষণ তুমি ঠাকুরের জামা টামা পরাবে।
না না,
তো আমি দূর থেকে ভিডিওটা করছি। এই দেখো এখানে বাবু ঠাকুরের জামাগুলো দেখাও, আমি দূরেই বসি। এখানে এই দেখো ঠাকুরের জামা, আর এখানে আরেকটা ঠাকুরের জামা। আজকে এই যে আমার লক্ষ্মী নারায়ণ, আমার গোপু সোনা, সবাইকে নতুন জামা পরানো হবে। আর মিষ্টি নিয়ে এসছি, এখানে ঠাকুরের মিষ্টি আছে।
এটা দু রকমের আছে।
হ্যাঁ, ওই যে ভাইও খেতে ভালোবাসে, ওই জন্য নিয়ে এসছি।
বাবা,
তো চলো আমার মেয়ে পুজো করুক, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। ফুল নিয়ে এসছি তো বাবু, ওই তো ফুল, ওই তো ফুলটা, ওই তো ঝুড়ির কাছে, ওই তো গাঁদা ফুল নিয়ে এসছি অনেক।
ও আমি চোখেই দেখিনি, আমি।
আর এখানে দেখো মেয়ে আবার ফুল তুলে নিয়ে এসছে। তো চলো মেয়ে পুজো করুক, ঠাকুরের জামা টামা পরা, ফুল দিয়ে সাজা, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে দেখো মেয়ে সুন্দর করে যে লক্ষ্মী নারায়ণকে ভালো করে মুছছে। আমি দূর থেকে ভিডিওটা করছি, আমি আর কাছে যাইনি, যা হোক চেয়ারে বসে আছি। আর খুব মনটাও খারাপ হয়ে গেছে, মানে আমি ভেবেছিলাম আজকে সুন্দর করে পুজো করব, ফুল টুল কিনে নিয়ে এসেছি। আমাকে না ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে খুব ভালো লাগে। আমি এত মন্ত্রপাঠ করতে পারি না, ঠাকুরকে মিষ্টি জল দিই আর ভগবানের কাছে আমি প্রার্থনা করি যেন সবারই ভালো হয়।
আমার লাড্ডু খেতেই কিন্তু ভালো লাগে জানো, তোমাদের ওদিকে কি দেয় কে জানে।
আমি কারো খারাপ চাইনি, কেন অবস্থায় কারো খারাপও চাই না, যেন ভগবান সবাইকে সুস্থ রাখে, ভালো থাকে। হয়তো আমার এমনও অনেক মানুষ আছে যারা আমার খারাপ চায়, তো তাদেরও আমি ভালো চাই। কেন আমি চাই না যে আমি তাদের খারাপ চাইলে আমারও খারাপ হবে।
ধূপবাতি
ভগবান জানো তো কপালের মধ্যে যাকে যা লিখে দিয়েছে তার সেটাই হবে, মানে অন্য কিছু হবে না।
হুম,
আমি খারাপ চাই আর ভালো চাই। তো এখানে আমাদের বিরিয়ানি একদম রেডি। তারপরে আমরা খাওয়া দাওয়া করে যাব সোনার দোকানে। বুঝতেই পারছো আমাদের এখানে বেশ সোনার দোকান মানে বেশ খাওয়া দাওয়া সব কিছু। তো ছেলে তো রাগ করছে যে আমি বিরিয়ানি খাবো না, এখন গরম লাগছে। তো আমি ছেলেকে বকা দিলাম, না খেয়ে নাও, তারপরে বাবার সঙ্গে একটু ঘুমাবে, আর আমরা তখন সাজুগুজু করে সোনার দোকানে যাব।
আর বিরিয়ানিটা জানো তো দারুণ হয়েছে, আমার বর এমন যা হোক হোক কিন্তু বিরিয়ানি রান্না করতে পারে দারুণ। তো চলো এখন আর লোভ সামলাতে পারছি না, বেশ রায়তা, তার সঙ্গে হচ্ছে বিরিয়ানি। আর পয়লা বৈশাখে তোমরা কে কীভাবে কাটালে, কি মানে আনন্দ করলে, তো সবটাই তোমরা কিন্তু একটু করে কমেন্টে শেয়ার করো, তাহলে ভালো লাগবে। আর এই বছর পয়লা বৈশাখটা এইভাবেই কাটালাম। আরও কিন্তু বাকি আছে, সোনার দোকানে গিয়ে কী গিফট পাচ্ছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য আমার ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে।
তো খাওয়া দাওয়া করলাম, দারুণ হয়েছিল বিরিয়ানিটা। বরমশাই বলেছে আজকে একটু মানে মশলাটা কম হয়েছে, তো আমি বললাম ভালোই হয়েছে, যেহেতু খিদে লেগেছিলো। তো খেয়ে একদম আমিও রেডি হয়ে গেছি, ওদিকে মেয়েও রেডি হয়ে গেছে। তো এখন আমরা যাব সোনার দোকানে। তো মেয়ে ওদিকে দেখতেই পেলে, মেয়ে একটা পালাজো আর উপরে একটা টপ পরেছে। তো রাত্রের দিকে গেলে বলো তো কি অনেকটা ভিড় হয়ে যায়। তো সোনার দোকানে যাবো, গিয়ে টাকা দেবো, তারপরে কি গিফট পাবো সেটা এসে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এমন গিফট পাবে যেটা আমিও পরতে পারবো।
তো ওখান থেকে আসি, আসার পর তোমাদেরকে দেখাবো। আর ওখানকার মানে সোনার দোকানটা কিভাবে সাজিয়েছে, কি কি আছে না আছে, তো সবটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করবো।
তাহলে ভাবো কোন গিফট, তোমরা কমেন্টে কিন্তু লিখবে যে এমন একটা জিনিস যেটা আমিও পরতে পারবো, মাও পাবে।
তো চলো এখন আসুক বড়মশাই, টাকা নিয়ে আসুক, তারপরে এখন টাকাটা জমা দিয়ে দেখা যাক কি পাচ্ছি।
তো সোনার দোকানে চলে এসেছি। আমার তো সোনার দোকানে কানের এটা ওটা সেটা দেখে তো পুরো পাগলা হয়ে গেছি, কিন্তু দামটাও এত পরিমাণে। তো কি গিফট পাচ্ছি দেখা যাক। এগুলো সব গিফটের, মানে যাদের এখানে টাকা বাকি আছে তো টাকাটা দেবে, তারপরে আজকে মানে 10,000-এর ওপরে 5,000-এর ওপরে যে যেরকমভাবে ধরো দিতে পারবে তাদের ওপরে একটা করে গিফট। 1 লাখের ওপরে মনে একটা চেন আছে। তো আমি তো এত কিছু কিনিনি, আমার এই ছোট্ট একটা কানের দেখতে পাচ্ছ, বেশ কানবালার মতো। তো ওই কানেরটা আমি জিজ্ঞেস করলাম কত, বলছে 60,000 টাকা। আমি তো ঘুরে চলে আসছি, বলে বাবা রে এত দাম, আমার কেনার এখন ক্ষমতাই নেই, আমার ফোন খারাপ হয়ে গেছে, এখন আমি কবে পেমেন্ট পাবো, কবে কি পাবো, তারপরে একটা ফোন কিনবো, এটাই ভাবছি। তো প্লিজ ফ্রেন্ডরা তোমরা একটু সাপোর্ট করো যাতে আমি তাড়াতাড়ি করে একটা ফোন নিয়ে নিতে পারি। তারপর এখানে কাকুর সঙ্গে কথা বলছি, কাকু এটা ওটা দেখছে, আর আমারও কিছুটা বাকি আছে। আমি টুকটাক জিনিস নিয়েছিলাম, ওই মেয়ের জন্য একটা কানের, আর দিদিকে একটা বানিয়ে দিয়েছিলাম, তো ওগুলো একটু বাকি আছে, তো সেগুলো আস্তে আস্তে দিয়েও, একবারে হয়তো দিতে পারবো না। আর এত গরম লাগছে না, মনে হচ্ছে বাড়ি গিয়ে না আমি একটু শুবো, পেটটাও ব্যথা করছিলো প্রচণ্ড। তো এখানে দেখো প্যাকেটে কী কী দিয়েছে, মিষ্টি দিয়েছে। আমার মেয়ে তো এসে এসে মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে। আর আমাকে এই গিফটে মানে টাকা দিয়েছিলাম বলে এই গিফটে আংটিটা দিয়েছে। তো আংটিটা কীরকম হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। তো চলো ফ্রেন্ড, টাটা।